Hi guys, good morning, welcome to back my YouTube channel. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ব্লগটা এনজয় করো। তো আজকেরে যাব সকালবেলায়, হচ্ছে এখন বাজে মনে হয় 10টা, এই ঘড়িটা তো খারাপ হয়ে গেছে, 10টা 10:30 হয়তো বাজে। আমাকে আর শাশুড়িকে ননদের বাড়ি ছুটতে হবে, সকালবেলায় ননদের কাছে যেতে হবে। কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি সব তোমাদেরকে ওদের বাড়িতে গিয়ে বলবো। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে সকাল সকালে ননদের বাড়ি কেন ছুটতে হলো। তো অনেকগুলো কাজের জন্য যাচ্ছি, আর হচ্ছে যাচ্ছি, আর আমার বুকু বাবার সাথে খুব খেলবো আর খুব মজা করব। তো ও কথা বলতেও শিখে গেছে জানো তো, তোমাদেরকে ওর কথাও তোমাদেরকে শোনাবো। চলো রেডি টেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। হয়ে গেছি রেডি। গরমের মধ্যে কিচ্ছু মেকআপ টেকআপ করে নেই, শুধু সিঁদুর পরেছি আর লিপস্টিক পরেছি আর একটু কাজল পরেছি। তাও ওই কাজলটা দেখবে ঘেটে চ হয়ে যাবে। আর আমি পরেছি পিঙ্ক কালারের চুড়িদার, আর এই দেখো, আর আমার শাশুমা পরেছি শাড়ি। অবভিয়াসলি শাড়িই পরবে, আমি কেমনভাবে কথা বলছি, কারণ যেহেতু এই আমার শাশুমা এখন খড়ের সিন্দুক বন্ধ করছে। কান্নু ভাই টাটা। ওমা ব্যাগ নিয়েছো? এইটা দাও, কপসিবলের গেটটা দাও।
না না, কিন্তু টাইট ধরো। হ্যাঁ,
বউয়ের স্টাইল দেয়।
হ্যাঁ ওই
কোথায় যাচ্ছে? কোথায় সকালবেলা?
কোথায়
একটু ননদের বাড়ি যাবো।
ও, আমাদের বাড়ি কোথায়?
এই তো বিশালক্ষীতলা।
ও, ছাতা নেয় বিশ্বাস কি যাচ্ছে মজা করে।
হ্যাঁ, ছাতা নিয়ে
ছাতা নাওনি কেন?
ছাতা বইবে কে?
হাতটা নিয়ে গেছে, গাড়িতে উঠে হয়
হ্যাঁ আবার ছাতা নিচ্ছে,
ছাতা নিয়ে আমার ছাতা হারিয়ে যায়।
হ্যাঁ।
নিচ্ছি মিষ্টি। এসছি আমার বুকু বাবা। বলো হাই, বলো হাই, বলো সবাইকে হাই বলো, হাই বলো, বলো। তুমি কথা বলতে শিখে গেছো, আমি সবাইকে বলাবো, দেখাবো। বলো হাই, বলো
বলো হাই, বলো
হাই, বলো, বলো টাটা, বলো টাটা,
হাই, বলো হাই, বলো
টাটা। আর এই যে ক্যাডবেরি নিয়ে এসছে, আর এসে পাকামো মারতে শুরু করে দিয়েছে। আর ন্যাড়া যোগী ন্যাড়া হয়েছে এত গরমে। হ্যাঁ মাম্মাম, কে আমি? কে আমি আগে বল, কে আমি? আমি কে হই?
আচ্ছা চিরুনিটা
মাম্মাম। আমি কে হই? মাম্মাম।
ঠিক আছে।
আমার যোগী বাবা। কে তুমি? যোগী বাবা। আর ওইটা কে? ওইটা কে?
চশমার এ কোথায়?
ওমা ওটা কে? ওইটা কে? হ্যাঁ ওটা কে?
কত নিল?
আসিস না।
ওটা দিদা, দিদু।
পান্ডা রয়েছে তো।
আর এটাকে, এটাকে
ওটা 300 টাকাতে পাল্টেছি, 330 টাকা।
আমারটা 700।
ও এটা তোরটা তো, ওটা 700 টাকা।
বুড়িদের মতন চশমা নিয়েছে, বুড়িদের মতন।
কিসের মধ্যে? ও বেছে নিয়েছে,
পাগল ইনসান কোথাকার! তুই একটা এত অল্প বয়সের মেয়ে এরকম কেউ চশমা নেয়?
ও বেছে নিয়েছে।
মানে কিছু দেখতেই পাচ্ছি।
আমার ননদ চশমা নিয়েছে পুরো বুড়িদের মতন।
তো তোমাদের চোখ হিসেবে, ওর চোখ হিসেবে।
কি করেছে
জলে ভাজা মাছ তুমি দিয়েছে।
দেখেছো? এই ন্যাড়া ভাজা মাছ ওর ঠাকমা ভেজে রেখেছে, জলের মধ্যে ফেলে দিয়ে এসছে। মানে ভাবতে পারছো তুমি কিরকম এ? আরে দেখো, এটা হচ্ছে মিল্ক কেক, হাফ খাওয়া হয়ে গেছে, হাফ আছে। এই তুই কি করেছিস? বদমাসি, কি বদমাসি করেছিস আগে বল। আরে ওদিকে দেখা যাবে, তুই ওদিকে দেখ। বক বক করছি। কি করেছিস তুই? ঠাকমা বলে গেল, কি করেছিস? ঠাকমা কি বললো, কি করেছিস? মাছ ভাজা নিয়ে কি করেছিস? জলে ফেলে দিয়েছে যাতে আবার জ্যান্ত হয়ে যায় মাছগুলো, তাই না? জ্যান্ত হয়নি তো। হ্যাঁ, সবাইকে একটা এরম করে দাও, করে দাও, করো করো করো, ফ্লাইং কিস দাও। সবাইকে বলো হাই, হাই বলো, হাই হাই বলো, বলো।
এমনি সময় ফটর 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 করে।
বল। আমি বলেছি ওদেরকে যে আমাদের বুকু কথা শিখে গেছে, কথা বলবে। খুব বাজে, সারা গায়ে হাতে পায়ে মুখে সব মেখেছে। আমাদেরকে তাকা বুকু, কি করেছিস, কি করেছিস এ? ইস, হুম, এ ঋতু,
একটা ভিজে গামছা নিয়ে আস
এই দেখ ও কি করেছে, টাকে মাকে সব লাগিয়েছে।
দেখি তোমারটা।
রান্না হয়ে গেছে, ওখানে মাংস হচ্ছে। আর কাঠের জালে, কতদিন পরে কাঠের জালে খাবো, কি টেস্ট লাগে বলো তো কাঠের জালে। আর আমার মুখের অবস্থা দেখো, খুবই খারাপ অবস্থা, খুব ঘেমে চান। আর এগুলো সব আমার ননদদের বাড়ির জায়গা, সেই রাস্তা অবধি। আর এইগুলোতেও কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ। দেখো ভাত,
এখানে ধর তো, এ খায় না।
পনিরের তরকারি, লাল শাক ভাজা, পাবদা মাছ, পনির, এটা কি মাছের ঝাল।
তো চাটনিটা করবো নাকি তরকারিটা লাগবে? এই মেনে
আজকের মেনু দেখো কত। এ ঢেঁড়সের ঝাল, এটা হচ্ছে বড়া, মাংসটা এখনো উনুনে আছে, এটা হচ্ছে পান্তা, এখানে আর কিছু নেই। আর এই যে এখানে খাচ্ছে কাকু,
কে
এখানে খাচ্ছে কাকু, কাকু খাচ্ছে, কেউ না।
কে?
কাম করছি,
লাইট নেই রে,
লাইট বন্ধ করে দিবি।
আমি খুদে জ্বালাই।
এই দেখো
কি করছে দেখো, স্নান করছে আর শুয়ে। এই তোরা কি বোঝাচ্ছিস ওইটা?
হ্যাঁ
আমার বুদ্ধি দিয়ে বাবা, তোরা আবার আমার এই দোষ দিস না আমার ঘাড়ে, আবার বলে দিচ্ছি।
আগে করতাম একা একা। না না আমাদের এটা
কি অবস্থা করছে ওরা দেখ, এই জায়গাটা জল আটকে ওরা দুজন শোবে, ভাবতে পারছো? আমি বললাম বলে
আমি
ন্যাড়া প্যান্ট জামা খুলে আর বসে আছে দেখো।
গরমে
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার শাশুড়ি, সারাক্ষণ মুখ চলে দেখো। এখন হয়তো এই দেখো একটু পরে তো ভাত খাবে, তুমি এটা খাচ্ছ, ভাত খাবে? ও মা তুমি কি গো, তুমি ভাত খা, তোর মা ভাত খাবে না কিন্তু আমি বলে দিচ্ছি। তুই দিয়েছিস তো এখন ভাত টাত খেয়ে তো দিতে পারতিস। কি হয়েছে? এই তো হাই বলো, হাই বলো, সবাইকে হাই বলো। তুমি ভাত খেয়েছো বাবা? ইস চুমকু দেখাচ্ছ, ওই জায়গাটা ইয়ে দিতে হবে। খেয়ে তোর মা না খেতে বসে গেছি, স্যালাড, শাক ভাজা, এটা বড়া, আর এই যে সবাই খেতে বসে গেছে।
শাক বানিয়ে নি খেতে দিয়েছে।
আর সেই মাস্টার মশাই লাস্টে একদম। এই যে আমার শাশুড়ি, এখানে আমার ননদ, আর এখানে ওর শাশুড়ি, আমরা সবাই একসাথে খেতে বসবো।
তরকারি
আর এটা হচ্ছে পনির।
পনির পনির পনির
5:30 বাজে, এখন যাওয়ার বাড়ির পালা। এসছি কি সুন্দর সেজে গুজে, আর যাচ্ছি কিছু নেই, লিপস্টিক না কাজল কিচ্ছু না।
দাঁড়া দেখি, চলো
তো চলে যাচ্ছি বাড়ি।
যাবো, তারা তারা
বগু তুই যাবি? যাবি না যাবি না?
যাবো।
যাবি বাড়ি যাবি? টাটা করে দে সবাইকে, টাটা টাটা করে দে, টাটা। আর যেই জন্য আমার ননদদের বাড়ি আসা তোমাদেরকে তো বলিনি, সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে আসা, আর একটা পার্সোনাল কাজ ছিল সেই কাজের জন্য আসা। তো এই দুটো কাজের জন্য আসা এদের বাড়িতে, মানে আমার ননদিনের বাড়িতে। তো চলো বাড়ি ফাড়ি চলে যাচ্ছে এগোতে। আর আমার শাশুড়িকে রেখে যাবো, এক মাস থাকবে। মামা পিঠে দেখো, চারটে পিঠে শুধু আটা ময়দা মেখেছে।
গাছে গাছে পয়সা দিয়ে দিলে কাজে পাবো।
নিচে খুব গরম, খুব গরম। ও বাবা কি বলবো। ওই যে ননদের বাড়ি যাওয়ার ওই দুটো কারণ, এক গেছিলাম নেমন্তন্ন করতে যাওয়ার জন্য, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে যাওয়ার জন্য, আর একটা গেছিলাম পার্সোনাল কাজে। তো এই দুটো কাজের জন্যই গেছিলাম। তো চলো আজকের ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমরা এইভাবেই পাশে থাকলে আমি আরও আরও নতুন নতুন ভিডিও করব। তো চলো, আমি জানি কমেডি ভিডিও করতাম, এখন কমেডি ভিডিও আসছে না, কিন্তু কমেডি ভিডিও আসছে না একটাই কারণ, সেটা হচ্ছে আমার যে স্ট্যান্ডটা ছিল, রিং লাইটটা ছিল, সেটা ভেঙে গেছে। তো এখন তো আর হট করে অত দাম দিয়ে কেনা সম্ভব নয়, তাই জন্য এখন ব্লগই দিচ্ছি, আর ব্লগই এখন দেবো, আবার ব্লগই দেবো, ঠিক আছে? তো চলো, বাই।